কানপুর টেস্টে আড়াই দিনেরও কম সময়ে ভারতের বিপক্ষে সাত উইকেটে হেরেছে বাংলাদেশ। দ্বিতীয় টেস্টের আড়াই দিনের বেশি সময় বৃষ্টির কারণে খেলা হয়নি। বাকি সময়টাতে চরম ব্যাটিং ব্যর্থতা দেখিয়ে অবিশ্বাস্যভাবে হেরে যায় বাংলাদেশ। ফলে দুই টেস্টের সিরিজে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করল ভারত। মুমিনুল হকের সেঞ্চুরি সত্ত্বেও প্রথম ইনিংসে বাংলাদেশের সংগ্রহ দুইশো তেত্রিশ রান। এরপরে ব্যাট করতে নেমে টি টোয়েন্টি মেজাজে খেলে চৌত্রিশ দশমিক চার ওভারে নয় উইকেটে দুইশো পঁচাশি রান তুলে ইনিংস ঘোষণা করে ভারত। যে উইকেটে ভারতের এমন জোরু ব্যাটিং, সেখানে রান তুলতে বাংলাদেশি ব্যাটসম্যানরা রীতিমতো লড়াই করেছে। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে চতুর্থ দিন শেষে দুই উইকেটে ছাব্বিশ রান সংগ্রহ করে বাংলাদেশ। মঙ্গলবার শেষ দিনের প্রথম এক ঘন্টা দারুণ কেটেছে বাংলাদেশের। মুমিনুল হক আউট হলেও সাদমান ইসলাম ও নাজমুল হোসেন শান্ত স্বাচ্ছন্দ্যে ব্যাটিং করেছেন। পনেরো ওভারে চুয়ান্ন রান যোগ করে তারা। এরপরেই দশ নামে বাংলাদেশের ব্যাটিংয়ে একের পর এক আত্মহুতি দিতে থাকেন বাংলাদেশের ব্যাটসম্যানরা। সাদমান ইসলাম ভালো করলেও একশো এক বলে পঞ্চাশ রান করে সাজঘরে ফিরেন। এরপরে বাংলাদেশের মুশফিকুর রহিম ছাড়া আর তেমন কেউ দাঁড়াতে পারেনি। মুশফিকুর রহিম তেষট্টি বলে সাঁইত্রিশ রান করেন। ব্যাটসম্যানদের ব্যর্থতায় একশো ছচল্লিশ রানে দ্বিতীয় ইনিংসে অল আউট হয় বাংলাদেশ। ফলে ভারতের জন্য জয়ের লক্ষ্য দাঁড়ায় মাত্র পঁচানব্বই রান। পঁচানব্বই রানের জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে রোহিত শর্মা ও শুভমান গিলকে মেহেদী হাসান মিরাজ দ্রুত ফিরিয়ে দিলেও মাত্র তিন উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় ভারত। ফলে সাত উইকেটের বড় ব্যবধানে জয়লাভ করে ভারত।